দেশে কেউ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি বলছে মুফতি ফয়জুল করিম। লোডশেডিংয়ে কঙ্কাল জীবন্ত হয়ে নৌকার উপরে নাচানাচি করছে। তিস্তা প্রকল্প দ্রুত বাস্তবায়নের সুসংবাদ দিলেন চীনা রাষ্ট্রদূত, কড়া নজর ভারতের। জানিয়ে দেব জাতিসংঘের করা গুমের তালিকা ঘিরে আলোচনা তথ্য বিভ্রাট নিয়ে যা বলছেন মানবাধিকার কর্মীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানে বিক্ষোভে ১৯ শিশুসহ নিহত ১৫০ শতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, দেশে কোনো দল বা কেউ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি দাবি করেছেন মুফতি ফয়জুল করিম। আসলে কি আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে? আর যদি না হয়েও থাকে, বর্তমান যুগে কি এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে? এমন কি কেউ আছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সক্ষম হবে? তাহলে জানিয়ে দিন আপনার অভিমত, কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। দেশে কেউ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি বলছে মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আমাদের সবচেয়ে বড় সমস্যা ভোটের অধিকার। এটির সমাধানের পথ হলো একটি ভালো নির্বাচন। ভালো নির্বাচন সমস্যা দূর করার একটি কারণ হতে পারে, তবে সমস্ত সমস্যা দূর করার উপায় এটা না। এদেশে কেউ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে পারে নাই। দল পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির পরিবর্তন হয়নি। এবিসি সবাই চোর। রোববার বিকেলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদ সহ ১৫ দফা দাবিতে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ফয়জুল করিম আরও বলেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দেশ শাসন করেছে। ইসলাম ব্যতীত কেউ সাম্যতা রক্ষা করতে পারে নাই, পারবেও না। ইসলামী আন্দোলন চায় আদর্শভিত্তিক চরিত্রকে গঠন করে একদল নেতা তৈরির ভিত্তিতে দেশকে এক নম্বর বানাতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলার সভাপতি AKM Atikur রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি মুফতি সাইফুল ইসলাম সাইফের পরিচালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মহাসচিব মাওলানা ইউনুস আহমদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব ও ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি আলহাজ আমিনুল ইসলাম, ইসলামী যুব আন্দোলনের সেক্রেটারি জেনারেল আতিকুর রহমান মুজাহিদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ নুরুল করিম আকরাম প্রমুখ। লোডশেডিং এর কঙ্কাল জীবন্ত হয়ে নৌকার উপরে নাচানাচি করছে। বিদ্যুতের লোডশেডিং এর কঙ্কাল এখন জীবন্ত হয়ে নৌকার উপরে নাচানাচি করছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রোববার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ ব্রিফিংয়ে রাজধানীতে লোডশেডিং পরিস্থিতি তুলে ধরতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আজকে আমি যখন বাসা থেকে আসছিলাম তখন মোহাম্মদপুর, ধানমন্ডির সবখানে লোডশেডিং চলছে, ভয়াবহ লোডশেডিং চলছে। এটা তো ওরাই বলেছে যে এটাকে নাকি জাদুঘরে নিয়ে গেছে, কিন্তু জাদুঘরে থাকা লোডশেডিং এর কঙ্কাল জীবন্ত হয়ে এখন নৌকার উপর নাচানাচি করছে, এ বিষয়টা নিশ্চয়ই আপনারা এখন দেখছেন। উন্নয়ন কর্মকাণ্ড জবাবদিহিতার মধ্যে না থাকলে এমন পরিস্থিতি তৈরি হয় মন্তব্য করে রিজভীর অভিযোগ, ওদের মূল টার্গেট ছিল জনগণের টাকাটা মেরে দেবে, লোপাট করবে এবং নিজেদের লোকগুলো, নিজেদের কোম্পানিগুলোকে তারা লাভবান করাবে। এ কারণেই তারা বিদ্যুৎ খাতে দুর্নীতি করার জন্য ইনডেমিনিটি দিয়েছে আইন করে। এই আইন করার মধ্য দিয়ে বোঝা যায় যে তারা এটাতে লোটপাট করবে, তারা চুরি করবে। সেটার কারণেই আজকে বিদ্যুতের চেহারাটা বেরিয়ে এসেছে লোডশেডিং এর মধ্য দিয়ে। বর্তমান নির্বাচন কমিশন বিভ্রান্তি তৈরি করার কথা বলছে ও অসত্য কথা বলছে উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা যে এজেন্ডা, যে নীলনকশা, বেসিক্যালি সেই নীলনকশা দিয়ে তারা হাঁটছেন। হেঁটে প্রধানমন্ত্রী যেটা চায় সেটাই তিনি ফাইনালি করবেন। নির্দলীয় সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে রিজভী বলেন, একেবারে নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার হবে এবং তা নির্বাচন কমিশন করবেন, তার অধীনেই বিএনপি নির্বাচন করবে। দেশের অধিকাংশ রাজনৈতিক দল ও জনগণের আগ্রহ বা ইচ্ছা সেরকম নির্বাচন, তা না হলে সঠিক স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচন হবে না। সরকারি প্রচার মাধ্যমগুলোতেও সরকার আওয়ামী লীগের দাপ্তরিক প্রচার যন্ত্রে পরিণত করেছে অভিযোগ করে তিনি বলেন, বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি প্রতিদিন 17 ঘন্টা 35 মিনিট সম্প্রচারিত অনুষ্ঠানমালায় শেখ হাসিনা ও মরহুম শেখ মুজিবুর রহমানকে নিয়ে মোট 9 বার কোনো না কোনো অনুষ্ঠান প্রচার করছে। গণমাধ্যম নিয়ন্ত্রণে সরকারের ফ্যাসিবাদী নীতির কারণেই জনগণের টাকায় পরিচালিত চ্যানেলটি লোকসান দিয়ে চালানো হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। দক্ষিণ কেরানীগঞ্জে প্রতিমা বিসর্জনের সময়কার অপ্রীতিকর ঘটনা তুলে ধরে রিজভী বলেন, গত বুধবার রাতে দুর্গাপূজা শেষে বুড়িগঙ্গা নদীতে প্রতিমা বিসর্জন দেওয়ার সময় তুচ্ছ ঘটনার জেরে র্যাব সদস্যদের সঙ্গে স্থানীয় আওয়ামী লীগারদের তর্ক বিতর্ক হয়। ওই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী ক্যাডাররা সড়ক অবরোধ করে বলে যে র্যাবের সদস্যরা ক্ষমা না চাইলে তারা প্রতিমা বিসর্জন হতে দেবে না। তারা ঘন্টার পর ঘন্টা সড়ক অবরোধ করে রাখে এবং হিন্দু সম্প্রদায়ের রীতি পালনে বাধা ও ভয়ভীতি সৃষ্টি করে। এটা হচ্ছে ঘটনা। রিজভী বলেন, উল্টো তারা বিএনপি নেত্রী নিপুণ রায় চৌধুরীর বিরুদ্ধে জিডি করেছে, অসত্য অভিযোগ দিয়েছে যে সে নাকি ফেসবুকে লাইভে এসে কথা বলেছে, নিজেরা অন্যায় করছে, অপকর্ম করছে, উল্টো চাপিয়ে দেয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। তার অভিযোগ, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখন হিন্দু সম্প্রদায়ের মানুষরা বেশি নির্যাতিত হয়েছে। তার নমুনা দক্ষিণ কেরানীগঞ্জের প্রতিমা বিসর্জনে আওয়ামী লীগের বাধা দেওয়ার এই ঘটনা। এ সময় র্যাবের সঙ্গে হাতাহাতিতে স্থানীয় ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর শাহ খুশি চেয়ারম্যানের পাঞ্জাবি ছিঁড়ে দেওয়ার ছবি সাংবাদিকদের দেখান রিজভী। ব্রিফিংয়ের সময় বিএনপির খায়রুল কবির খোকন, মীর শরাফত আলী শফু, আব্দুল খালেক, নিপুণ রায় চৌধুরী, নাজিম উদ্দিন মাস্টার ও শাহজালাল শাহ নেসারুল হক উপস্থিত ছিলেন। তিস্তা প্রকল্প দ্রুত বাস্তবায়নের সুসংবাদ দিলেন চীনা রাষ্ট্রদূত, কড়া নজর ভারতের। তিস্তা ব্যারেজ এলাকা পরিদর্শন করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং সহ ৩ সদস্যের একটি উচ্চ পর্যায়ের দল। রোববার দুপুরে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা ব্যারেজ এলাকা ও সেচ প্রকল্প পরিদর্শন করে তারা পুরো এলাকা ঘুরে দেখেন। এ সময় লি জিমিং উপস্থিত সাংবাদিকদের বলেন, আমার আসলেই স্থানীয় জনগণের চাহিদা এবং কিসে তাদের ভালো হয় সেটা জানা দরকার। সেটাই আমার বা চীনের কাছে সবচেয়ে বড় অগ্রাধিকার পাচ্ছে। সত্যিকার অর্থে বিআরআই অর্থাৎ চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ একটি বড় প্রকল্প। আমাদের সব অংশীদারদের কাছ থেকে সব ধরনের অংশগ্রহণ দরকার। তিস্তা একটি বৃহৎ নদী, এটি খনন করতে পারলে এই অঞ্চলের মানুষের জীবনমানের পরিবর্তন হবে। এটি bangladesh এ আমার প্রথম কাজ। যদিও এ প্রকল্প বাস্তবায়ন চ্যালেঞ্জের, এরপরও এটি করব। নদীটি খননের সম্ভাব্যতা যাচাই করতেই তাদের 2 দিনের এই সফর জানিয়ে রাষ্ট্রদূত আরও বলেন, আমাদের প্রকৌশলীরা বিষয়টি খতিয়ে দেখার পর পরিকল্পনা করব কবে থেকে কাজটি শুরু করা যায়। তবে আশা করছি শিগগিরই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ করতে পারব। এটি শুধু এই অঞ্চলের মানুষের জন্য সুসংবাদ নয়, পুরো বাংলাদেশিদের জন্য গর্বের বিষয়। শুষ্ক মৌসুমে পানি সংকট দূর করা, তীর ব্যবস্থাপনা, বন্যা নিয়ন্ত্রণে তিস্তা নদী ঘিরে সরকারের নেওয়া মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে বলে জানান রাষ্ট্রদূত লি জিমিং। তিনি বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হবে। এখানকার মানুষ, আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ, লোকজনের চিন্তাভাবনা, মানসিকতা তিস্তা মহাপরিকল্পনার পক্ষেই। তাই আমরা এই মহাপরিকল্পনাটির পুরো বিষয় নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করব। এ বিষয়ে হাতীবান্ধা পাটগ্রাম আসনের সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী মোতাহার হোসেন বলেন, চীনের রাষ্ট্রদূত এখানে আসছেন, ওনার সাথে আলোচনায় দেখলাম ওনারা খুব পজিটিভ এই ব্যারেজের কাজ করতে। আমিও ব্যক্তিগতভাবে মনে করি, আমি 11 থেকে 12 বার চীন গিয়েছি, 5 বার আমি ওদের হোয়াং হো নদী দেখতে গিয়েছিলাম। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে তারা এই কাজটি পারবে, আর কেউ পারবে না। চীন দিয়েছে 8,400 কোটি টাকা আর ভারত দিয়েছে 2,400 কোটি টাকা। আমাদের ফাইন্যান্সাররা বলল এটা কিভাবে সম্ভব, 2,000 কোটি আর 8,000 কোটি। এ সময় আর উপস্থিত ছিলেন রংপুর পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চল প্রকৌশলী আমিনুল হক ভুইয়া, লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মিজানুর রহমান ডালিয়া, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আসফা উদ্দলা, লালমনিরহাট অতিরিক্ত জেলা প্রশাসক TM মমিন, হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজির হোসেন, ডিমলা উপজেলা নির্বাহী কর্মকর্তা বেলায়েত হোসেন। জাতিসংঘের করা গুমের তালিকা ঘিরে আলোচনা, তথ্য বিভ্রাট নিয়ে যা বলছেন মানবাধিকার কর্মীরা। জাতিসংঘ ৭৬ জনের গুমের যে তালিকা করেছে তাদের মধ্যে ২৮ জনই হত্যা, নাশকতা এবং মাদক সহ বিভিন্ন মামলায় অভিযুক্ত। সরকার বলছে এরই মধ্যে ফিরেছে ১০ জন। তালিকা করার আগে জাতিসংঘের আরও বেশি তথ্য উপাত্ত যাচাই বাছাই করে নেওয়া উচিত ছিল বলে মন্তব্য করেছেন মানবাধিকার কর্মী অ্যাডভোকেট সুলতানা কামাল। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, যুক্তরাষ্ট্র যখন bangladesh এর মানবাধিকার নিয়ে কথা বলেন তখন সেদেশের মানবাধিকার নিয়েই প্রশ্ন আছে। গুম নিয়ে জাতিসংঘের তথ্য সরবরাহের নেপথ্য bangladesh এর কয়েকটি এনজিওর ভূমিকা নিয়ে এরই মধ্যে প্রশ্ন উঠেছে। ভারতের ইন্ডিয়া টুডে পত্রিকার রিপোর্টে ১৯৯৬ সালে ১২ জুন কল্পনায় চাকমা, ২০০৭ সালের ডিসেম্বর বরিশালে ছাত্রলীগ নেতা শফিকুল্লাহ মোনায়েম এবং ২০০৮ সালের ২৫শে মে হাসান খান নিখোঁজের ঘটনা উল্লেখ করে বলা হয়েছে, এ তিনটি ঘটনার কোনোটি আওয়ামী লীগের আমলে নয়। তারপরও দায় দেওয়া হচ্ছে বর্তমান সরকারকে। জাতিসংঘ যে ৭৬ জনকে জোরপূর্বক গুমের অভিযোগ করছে, এরই মধ্যে ২৮ জনই হত্যা, নাশকতা এবং মাদক সহ বিভিন্ন মামলায় অভিযুক্ত। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে যুক্তরাষ্ট্রের মানবাধিকার পরিস্থিতি নিয়েই প্রশ্ন আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, তালিকার মধ্যে বিভিন্ন অসঙ্গতি রয়েছে। তালিকা দেখেই মনে হচ্ছে যারা এটি তৈরি করেছেন তাদের হয়তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল। গুম নিয়ে জাতিসংঘের তথ্য উপাত্ত যাচাই না করা নিয়ে প্রশ্ন তুলেছেন অ্যাডভোকেট সুলতানা কামাল। যারা মানবাধিকার নিয়ে কাজ করেন তাদের উচিত তালিকাটা যেন নিরপেক্ষ হয় সেটা গুরুত্ব দিয়ে দেখা। তা না করা গেলে অনেকের নিরপরাধ মানুষের জীবন বিপন্ন হতে পারে, আবার অপরাধীও যেন পার না পেয়ে যায় সেটি দেখাও আমাদের নৈতিক দায়িত্ব। জাতিসংঘেরও উচিত ছিল তালিকার তথ্যগুলো যাচাই বাছাই করা। জাতিসংঘের গুমের তালিকায় এমনও নাম আছে যিনি সোশ্যাল মিডিয়ায় নিয়মিত টকশোতে অংশ নিচ্ছেন। শুধু তাই নয়, গুমের তালিকায় ভারতের দুই বিচ্ছিন্নতাবাদীরা নাম দিয়েই বিতর্কের জন্ম দেয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক ওয়ার্কিং গ্রুপের ওই রিপোর্ট। ইরানে বিক্ষোভে ১৯ শিশুসহ নিহত ১৫০ শতাধিক। আমিনির জন্য ন্যায় বিচারের দাবিতে সাকেজ শহরে শুরু হওয়া বিক্ষোভের আগুন এখন ইরান জুড়ে জ্বলছে।
আকবর।
বিক্ষোভকারীরা সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পতন দাবি করেছেন। পুলিশি হেফাজতে মাশা আমিনির মৃত্যু ঘিরে ইরান জুড়ে টানা ৪ সপ্তাহ ধরে সরকার বিরোধী যে বিক্ষোভ চলছে তাতে এখন পর্যন্ত অন্তত ১৮৫ জন প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছেন একটি মানবাধিকার সংগঠন। নিহতের মধ্যে ১৯ শিশু রয়েছে। গত ১৭ সেপ্টেম্বর ২২ বছরের মাশার জানাজার দিন থেকে এ বিক্ষোভ শুরু হয়। তার একদিন আগে মারা যান মাশা। মারা যাওয়ার আগে ৩ দিন তিনি হাসপাতালে কোমায় ছিলেন। কুর্দি অধ্যুষিত ইরানি শহর সাকেজ থেকে ভাইয়ের সঙ্গে তেহরান গিয়েছিলেন মাশা। ঠিকঠাক মতো হিজাব পরেননি অভিযোগ তুলে ১৩ সেপ্টেম্বর ইরানের নীতি পুলিশ তাকে আটক করে।